এই সিজনে আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু আম থাকে। তো আমের মধ্যে ডিম দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায় তা কিন্তু ভিডিওটা কেউ না দেখলে বিশ্বাসই করবে না। এই রেসিপিটি বানানো যেমন সহজ, খেতে কিন্তু ঠিক তেমনই সুস্বাদু হয়। আর বিশেষ করে বাড়ির ছোটরা কিন্তু এই রেসিপিটা খেতে বেশ পছন্দ করবে। আর একবার তৈরি করলে দেখবেন আপনার কাছে বারবার রিকোয়েস্ট আসছে এই রেসিপিটা তৈরি করার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা আম। এখানে আমি একটা বড় সাইজের আম দিয়ে করছি, তবে আপনারা কিন্তু চাইলে পরিমাণটা বাড়িয়েও করতে পারেন। আমটাকে কিন্তু আমি প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে আমের মুখের অংশটা আমি ঠিক এইরকমভাবে একটু কেটে ফেলে দেব। এবার আমটাকে ঠিক এইরকমভাবে আমি কেটে নেব। এরকমভাবে কিন্তু আমি আমটাকে কেটে নিয়েছি। এই পদ্ধতিতে কাজটা করলে কিন্তু আমের পাল্পটা খুব সহজেই বেরিয়ে আসবে। এরকমভাবে কিন্তু আমি কাজটা করে নিয়েছি, তবে আপনারা আপনাদের সুবিধা মতন করে নিতে পারেন। সমস্ত আমের পাল্পটাকে কিন্তু আমি ঠিক এরকমভাবে বের করে নিয়েছি। এবার এখানে একটা মিক্সিং জার আমি নিয়ে নিয়েছি। এবার মিক্সিং জারের মধ্যে আমি আমের টুকরোগুলোকে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। মিষ্টিটা কিন্তু আপনারা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আম কিন্তু মিষ্টি হয়, সেই অনুযায়ী কিন্তু চিনিটা দেবেন। এবার মিক্সিং জারের ঢাকনা বন্ধ করে এটার একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। তো দেখুন এরকম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। একটু খেয়াল রাখবেন আমের মধ্যে যেন কোনো ডেলা অংশ না থাকে। এবার এখানে আমি একটা বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব একটা ডিম। এখানে আমি একটা ডিম দিয়ে করেছি, তবে কিন্তু আপনারা পরিমাণটা বাড়িয়েও করতে পারেন। এবার একটা হ্যান্ড মিটারের সাহায্যে ডিমটাকে খুব ভালোভাবে আমি একটু ফেটিয়ে নেব। নমস্কার বন্ধুরা, Ronitas food place আবারও একবার সকল বন্ধুকে আমি স্বাগত জানাই। আমি কিন্তু আবারও হাজির হয়েছি আপনাদের সামনে সম্পূর্ণ নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। ডিমটাকে কিন্তু খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিতে হবে। আপনাদের হাতের কাছে যদি হ্যান্ড মিটার না থাকে তবে কিন্তু আপনারা কাজটা কাঁটা চামচ দিয়েও করতে পারেন। ডিমটার মধ্যে যতক্ষণ না একটু ফেনা উঠবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ডিমটাকে খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিতে হবে। তো দেখুন ডিমটা কিন্তু ফেনা ফেনা হয়ে গেছে। ঠিক এই রকমভাবে কিন্তু ডিমটাকে খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আমের পিউরিটা। আগে থেকে যে আমের পিউরিটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবার আমের পিউরিটা দিয়ে আমি আবার খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, পরিমাণটা কিন্তু আপনারা একটু বেশি করে করতেই পারেন, আমি এখানে কম করে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন এরকমভাবে কিন্তু খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। তো দেখুন পাকা আম দেওয়াতে কিন্তু কালারটা খুব সুন্দর এসেছে। এবার আমি এর মধ্যে ময়দা অ্যাড করে দেবো। এইরকম একটা ছাঁকনির মধ্যে আমি দেড় কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম।
এবারে ছাঁকনির সাহায্যে ময়দাটাকে আমি খুব ভালোভাবে চেলে নেব। ময়দাটা চেলে নিলে কিন্তু কোনো ডেলা অংশ থাকবে না। তো এরকমভাবে আমি একটু চেলে নিয়েছি। এবার এটাকে কিন্তু খুব ভালোভাবে আমি একটু মিশিয়ে নেব। আমি এখানে ময়দা দিয়ে করেছি, তবে আপনারা কিন্তু চাইলে ময়দা সুজি দুটো মিশিয়েই করতে পারেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। খুব ভালোভাবে কিন্তু আমি ফেটিয়ে নিচ্ছি। এবার এখানে এই ব্যাটারটাকে স্মুথ করার জন্য আমি কিন্তু দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সাদা তেল। সাদা তেল দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে একটু ফেটিয়ে নেব। তেলটা দেওয়াতে কিন্তু ব্যাটারটা খুব সুন্দর স্মুথ হয়ে যাবে। আপনাদের কাছে যদি ব্যাটারটা একটু বেশি ঘন মনে হয় তাহলে কিন্তু এখানে আপনারা লিকুইড দুধ অ্যাড করে দিতে পারেন। এইভাবে কিন্তু খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক স্পুন পরিমাণে বেকিং পাউডার ও দিয়ে দিচ্ছি ওই চামচ মেপেই one four teaspoon baking soda. একটু খেয়াল রাখবেন, যতটা বেকিং পাউডার দেবেন তার ওয়ান ফোর্থ পরিমাণে কিন্তু বেকিং সোডা দেবেন। এবার এটাকে খুব ভালোভাবে আমি একটু ফেটিয়ে নেব। পাকা আম থাকতে থাকতে কিন্তু এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখুন, দেখবেন বাড়ির ছোটরা কিন্তু খুব পছন্দ করবে। এই রেসিপিটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনে অনায়াসে তৈরি করে দিতে পারবেন। তো দেখুন খুব ভালোভাবে কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি। এইরকম ঘনত্বের ব্যাটারি কিন্তু আপনাদেরকে রেডি করতে হবে। ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। এইরকমভাবে ব্যাটারটা তৈরি করলে রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট হবে। তো দেখুন ব্যাটারটা কিন্তু আমাদের রেডি হয়েই গেছে। এখানে আমি তিনটে স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এরকম স্টিলের বাটি কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এবার বাটিগুলোর মধ্যে একটা ব্রাশের সাহায্যে আমি খুব ভালোভাবে একটু তেল ব্রাশ করে নেব। আপনাদের হাতের সামনে যদি ব্রাশ না থাকে তবে সেক্ষেত্রে কিন্তু আপনারা কাজটা হাত দিয়েও করতে পারেন। তো দেখুন সবকটা বাটির মধ্যে আমি খুব ভালোভাবে তেলটা মাখিয়ে নিয়েছি। এবার আমি এর উপর থেকে একটু ময়দা দিয়ে দেব। ময়দা দিয়ে হাতের সাহায্যে আমি এরকমভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে বাটির চারিদিকে মাখিয়ে নেব। সবকটা বাটিতে কিন্তু একই রকমভাবে আমি ময়দা কোটিং করে নেব। দেখুন সবকটা বাটিতে কিন্তু ময়দাগুলোকে আমি ঠিক একই রকমভাবে কোট করে নিয়েছি।
এবার আমি এর মধ্যে আগে থেকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। সবকটা বাটিতে আমি সমপরিমাণে ব্যাটার দিয়ে দেব। বাটিগুলো কিন্তু পুরো ভরবেন না, একটু খালি রাখবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখুন সবকটা বাটির মধ্যে কিন্তু আমি ব্যাটার দিয়ে দিয়েছি। এবার এরকমভাবে হাত দিয়ে একটু ট্যাপ করে দেবো যাতে এর মধ্যে কোনো এয়ার বাবলস না থাকে। এবার অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে এরকম একটা স্ট্যান্ড দিয়ে দেব। এবার আমি এর মধ্যে এরকম ছোট একটা প্লেট দিয়ে দিলাম। এর মধ্যে এবার বাটিগুলো আমি একে একে ঠিক এইরকমভাবে একটু সাজিয়ে দেব। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে হাই করে কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নেবেন। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি একদম মিডিয়ামে করে দিলাম। এবার ঢাকনা চাপা দিয়ে দেব কুড়ি মিনিটের জন্য। কুড়ি মিনিট পর আমি ফিরে আসলাম। তো দেখুন কেকগুলো কিন্তু কতটা ফুলে উঠেছে। আমি একটু চেক করে নিচ্ছি কেকটা খুব ভালোভাবে বেক হয়েছে কিনা। একটা টুথপিক দিয়ে আমি চেক করে নিচ্ছি। তো দেখুন কেকটা কিন্তু পুরোপুরিভাবে বেক হয়ে গেছে। এবার আমি এই কেকের বাটিগুলোকে নামিয়ে খুব ভালোভাবে একটু ঠান্ডা করে নেব।
এবার একটা ছুরি দিয়ে কেকটাকে ঠিক এইরকমভাবে আমি ছাড়িয়ে নেব। এবার ঠিক কেকটাকে আমি এরকমভাবে একটু ডিমোল্ড করে নিলাম। তো দেখুন খুব সহজে কিন্তু কেকটা ডিমোল্ড হয়ে গেল। এরকমভাবে আপনারা কাজটা করে নেবেন।
তো দেখেই নিলেন খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের ম্যাঙ্গো কেকের এই রেসিপিটি। আপনারা অবশ্যই রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো কেকটা কিন্তু খুবই সফট ও নরম হয়েছে। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এই রেসিপিটি বাড়িতে একবার হলেও তৈরি করার জন্য। তো আজকের মতন আমি বিদায় জানালাম, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।